Welcome back to my YouTube channel. চলে এলাম তোমাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা দেখো, আজকে আমরা এসেছিলাম নৌকা বাইচ দেখতে। তো এদিক থেকে তো দেখা যাচ্ছিলো না ভালো, সেই কারণে নদীর হচ্ছে ওই পারে যাব, মানে নৌকো খেলার মাঠে যাব, যেখানে নৌকো খেলা হবে, মানে সামনাসামনি যেখানে খেলাটা দেখতে পাবো সেখানে যাব। আর এখানে প্রচণ্ড রোদ্দুরগুলো, এখানে ভালো লাগছিলো না, আর এখান থেকে ভালো করে পরিষ্কার করে দেখাও যাচ্ছিলো না। তো যাই হোক, এই যে দেখো রাস্তার উপরে উঠে পড়লাম, আর এখানে গাড়িটা রেখে গেল, এই যে গাড়িটা
কিসের লটারি? কিসের লটারি?
এটা খেলছে কিসে তার নিচে একান্নতে
এখানে রেখে যাবে। আর আমার হাজবেন্ড বলছে যে তোমরা যাও, আমি একটু পরে যাব।
এটা ঢুকাও তো ভিতরে।
তুমি ফালায় তো না যে নে নে।
তো আমি বললাম যে না, সবাই মিলে একসঙ্গেই যাবো। আর এখানে যে লটারি কেটেছিল সেগুলো মিলেছে।
এখান থেকে দেখাই যায় না, ওই নিচে গেলে।
আর এই যে এখান থেকে দেখা যাচ্ছে না, দেখো এখান থেকে অনেকটাই দূর দেখা যাচ্ছে, আর সেই কারণে আমরা এখন খেলার মাঠে চলে যাব।
বড় নৌকা কি আর এসে ছোট নৌকা কি পারে বড় নৌকার সাথে?
তো যাই হোক, তো দেখি খেলার মাঠে কোন দিক দিয়ে যাই। তো এখান থেকে তো ভালো দেখা যাচ্ছিলো না, অনেকটাই দূর হয়ে যাচ্ছিলো।
হ্যাঁ,
আর এদিকেও অনেক লোক বসে আছে, এই যে এখানে অনেক লোক বসে বসে দেখছে, কিন্তু এদের বাড়ি হচ্ছে এদিকে এখানে, তাই হচ্ছে এরা যাবে না, বাড়িতে বসে বসেই আর কি খেলা দেখবে। তো যাই হোক, আমাদের গাড়িটা এখানে রাখবো, এই যে রেখে একদমই চলে যাবো। এই যে আমার হাজব্যান্ড দেখো ক্যামেরা করতে করতে যাচ্ছে।
কাকাই জুম করছে, আমিও একটু জুম করি।
আর এই যে এখান থেকে একটু জুম করে দেখালাম কত লোক হয়েছে, মানে অনেক অনেক লোক হয়েছে।
কত লোক হয়েছে, প্রচুর প্রচুর লোক হয়েছে।
তো যাই হোক, এই যে দেখো নদীটাও একদম ভরা নদী, অনেক জল নদীতেও।
লুকু মাথাটা সরাও। হ্যাঁ,
তো যাই হোক, এখন আমরা ওইদিকে যাবো।
এদিকে সূর্যের আলো,
আর এই যে দেখো বেলা ডুবে গেছে প্রায়, তো বেশি একটা বেলা নেই, বেলা ডুবেই যাচ্ছে।
কি গন্ধ, পটি পটি গন্ধ।
তো যখন খেলাটা শুরু হয়, দুটো খেলা অলরেডি হয়ে গেছে, তো আরও কতগুলো খেলা বাকি আছে, সেইগুলো দেখার জন্য আমরা আছি। তো এখান থেকে দেখা যাচ্ছে না বলে এই যে ওপারে যাচ্ছি, এই ব্রিজ পার হয়ে যাচ্ছে, এই যে ভূমি আগে যাচ্ছে, ওকে বলছি আমাদের সঙ্গে যেতে, ও বলছে ও একা একাই যাবে, সে কারণে একটু আমি বকা দিলাম, তার জন্য দাঁড়ালো।
এই জন্য কইছিলাম ভূমিরা নিয়ে আইসো না, ও বেশি মেলমেল করে কিন্তু।
তো এই যে দেখো এখন আমরা সবাই একসঙ্গে যাবো, দেখি খেলার মাঠে কী হয়, ওখানে গিয়ে দেখতে পাবো কিনা সেটাই যা দেখি, আগে আগে তো যাই, তারপরে দেখা যাক। তো এই যে দেখো নদীর ব্রিজটা পার হয়ে গেলাম, নদীর ব্রিজটা পার হয়ে এখন কোন দিকে যাবো সেটাই ভাবছি। তো একদম সোজা যেতে হবে মনে হয়, তো এদিক দিয়ে তো যাওয়া যাবে না। তো ওদিকে কত লোক আসছে এদিক দিয়ে, তো জানি না এদিক দিয়ে যাওয়া যাবে কিনা।
কাকাই আসো।
আর আমার হাজব্যান্ড এই যে দেখো এদিকে ক্যামেরা করতে করতে পিছনে পড়ে গেছে, তো পিছন দিয়ে আসছে। তো ক্যামেরা করতে করতে আসার সময় ওর একটা বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেলো, তাই জন্য এখানে অনেকটাই লেট হয়ে গেলো। এই যে বন্ধুটা স্কুটি নিয়ে যাচ্ছে, সে কারণে একটু দেরি হয়ে গেলো। আর এই যে দেখো আমরা কোথায় চলে এসেছি, এই যে খেলার মাঠের সামনে চলে এসেছি।
আর কিসের গন্ধ।
আগের বার এনে কিসের খেলা হয়েছিল না কাকি?
তো এই যে খেলার মাঠের সামনেই চলে এসেছি, তো এদিক দিয়ে যাওয়া যাবে কিনা সেটাই ভাবছি।
কাকি এনে আগের আগের বার কিসের খেলা হয়েছিল না এনে?
তো এদিকে তো প্রচণ্ড জল আর কাদা।
চলো।
তো যাই হোক, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আর আমিও মেলাটা একটু ঘুরি, আর কোন দিক দিয়ে যাই
এনে চড়ক খেলা হয়েছিল না
হুম, কি জানি
কী করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো।
বেশটি।
আমাদের বন্ধু প্রিয় গ্রাহক দেও ও আমার ভিডিওতে আসছে, দেও ওটাই তো ব্লগার।
আনারস ধরে টান দেওয়া আসবে।
হ্যাঁ আসবে আসবে।
যাবে না ওই পাশে? ওই পাশে চলো।
আমাদের সেকেন্ড মঞ্চে চলে যাবে, আপনার জন্য আমাদের লটারি করা যাচ্ছে না।
ভূমি কই? তো অবশেষে মেলার মাঠে পৌঁছে গেলাম। ওই দিক দিয়ে তো আসতে পারলাম না, ওই দিক দিয়ে প্রচন্ড জল, তাই এদিক দিয়ে চলে এসেছি।
গোপাল বিশ্বাস, আপনাদের টিমে যে কেউ থাকলে একটু মঞ্চে আসুন, লটারি হবে।
ম্যাডাম তো ফালাকাটা পুলিশ যাবা?
চলো
তোমারটা দেখি তো।
আমারটা দেখতে করি, মা দেখতে চাইছে।
তো বন্ধুরা আজকে আমরা চলেছি ফালাকাটায় নৌকাবাস, ফালাকাটা পুলিশ স্টেশন থেকে আজকে নৌকাবাস।
আমাদের প্রচুর প্রচুর দর্শক এখনো দাঁড়িয়ে আছে,
এই যে কাকা ভাস্তি ক্যামেরা করতে করতে যাচ্ছে, ছোট ভাস্তি আর কাকি কই?
আসুন লটারিতে অংশগ্রহণ করুন।
এদিকে ছোট ভাস্তি আর কাকি।
আপনারা যদি লটারিতে অংশগ্রহণ না করেন আপনারা চ্যাম্পিয়ন টান দিতে ইচ্ছুক নন। হ্যালো, আসুন, অনুরোধ করব আপনারা আসুন। গোপাল বিশ্বাসের মালিককে বলবো, আপনাকে পাঁচ মিনিট টাইম দেওয়া হলো, পাঁচ মিনিটের মধ্যে যদি উপস্থিত না হন নচেত কিন্তু আমরা দুটি নৌকাকে ছাড়তে বাধ্য হব চ্যাম্পিয়নের জন্য। গোপাল বিশ্বাস, আপনার বারবার বলা হচ্ছে, আপনাকে অনুরোধ করা হচ্ছে আপনি এই চ্যাম্পিয়ন খেলায় অংশগ্রহণ করুন। অতএব আপনাকে পাঁচ মিনিট টাইম দেওয়া হলো, পাঁচ মিনিটের মধ্যে যদি না উপস্থিত হন নচেত আমরা দুটি নৌকায় কিন্তু চ্যাম্পিয়নে অংশগ্রহণ করাবো। আপনাদের এই খেলা দেখবার জন্য অনেক মানুষ আগ্রহের সহিত দাঁড়িয়ে আছে, অতএব আপনারা এই প্রতিযোগিতায় দিক নির্দেশ।
এবং সেটাকে করে এইভাবে দীর্ঘ পাঁচ বছর ধরে যে অনুষ্ঠানটি চালিয়েছে, অর্থাৎ জীবন জীবিকা নির্বাহের জন্য যে দরকার সেই জিনিসটা নিয়ে যাবে।
সবাই বড় নৌকা না।
কারণ আন্তর্জাতিক স্তরে যেভাবে দক্ষিণ ভারত এই বাইচ প্রতিযোগিতাকে নিয়ে যেভাবে গোটা পৃথিবীকে মাতিয়ে তুলছে, যেভাবে বাংলাদেশ এই বাইচ প্রতিযোগিতাকে নিয়ে পর্যটকদের টানার চেষ্টা করছে, ঠিক উত্তরবঙ্গের মাটিতে আলিপুরদুয়ার জেলায় ফালাকাটা যে শহরটি রয়েছে, তাই সেই শহরের সংলগ্নে এই ধরনের যে বিষয়গুলো রয়েছে, আমরা ব্যক্তিগতভাবে যে সাংবাদিকতা করি, আমরা বিষয়টা তুলে ধরবো আপনাদের স্বার্থে, এলাকার স্বার্থে।
লুকু পাপাই কই? কই থাক।
আশা করছি যে আগামী দিনে আপনারা আরো বেশি করে অংশগ্রহণ করবেন এবং এই এলাকার এই বাইচ প্রতিযোগিতা যেন আগামী দিনে পর্যটনের চোখে যেন এক সুন্দর থেকে ইভেন্ট হতে পারে, সেই জায়গাটা আমরা চেষ্টা করব। এবং এখানকার যারা আয়োজক কমিটি রয়েছে, যারা এটা এখানে তৈরি করেছেন, এই ধরনের অনুষ্ঠানটাকে তৈরি করেছেন, যে খরচ রয়েছে সেটাকে অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করে তুলছে, তার জন্য সকলকে ধন্যবাদ। নমস্কার।
ধন্যবাদ প্রধান মহাশয়কে। আমরা এখন সুশান্ত দা, যদি লটারি হয়ে থাকে নৌকাগুলো পাঠানোর ব্যবস্থা
কাকি কাকার চাবি নিয়ে আসে নাকি?
বরণ করে নেওয়া হচ্ছে। বরণ করছেন সম্মানীয় পার্থ সারথী সাহা মহাশয়।
নিয়ে গেছে ভূমি, এদিক থেকে দেওয়া যায় না গাড়ি। এর সাথে কোনো জায়গায় ঘুরতে যায় শান্তি নাই।
সেই সঙ্গে উত্তরীয় পরিয়ে বরণ করে নেওয়া হচ্ছে সম্মানীয় সুশান্ত সরকার মহাশয়কে।
গেছে দীপু পিছনে আসো। ও কি গরম।
এবারে বরণ করে নেওয়া হচ্ছে সম্মানীয় সুশান্ত সরকার মহাশয়কে।
সুমিও ফোন নিয়ে আসছে, সুমির হাতেও একটা ফোন, ওদের দুজনের হাতে দুটো ফোন।
আমরা ফিরে আসবো আজকের এই নৌকাবাইচ প্রতিযোগিতায় সম্মানীয় সুশান্ত সরকার মহাশয়কে উত্তরীয় পরিয়ে বরণ করে নেওয়া হলো। এবারে আমরা ফিরে আসবো পুরস্কার বিতরণী অনুষ্ঠান। বড় পেশায় ফাইনালে
আসুক আগে। হ্যাঁ।
প্রথম স্থান অধিকার করেছে
কাকি পকেটে রাখি।
অমরচাঁদ মণ্ডল, দ্বিতীয় বুদ্ধেশ্বর মজুমদার। অমরচাঁদ মণ্ডল এবং